যদি আঁধার তোমায় বেঁধে দেয় নিস্তব্ধ এ রাতে, যদি ঝিঁঝিঁ পোকার ডাকগুলো সুর হয়ে যায়, ওই দূরের গাড়ি চলে যাবার শব্দগুলোকে যদি সমুদ্রের গর্জন মনে হয়, ধরে নাও দূর দূরান্তে কেউ থাকে না তোমার, তুমি একা বড় একা। কেমন লাগবে তোমার? বলো, কেমন লাগবে তোমার? বাতাসে গাছের পাতাগুলো নড়ছে, ধরো যদি এমন হয় গাছগুলো নিজেরাই কথা বলছে, বাতাস এসে কানে বাড়ি দিয়ে যাচ্ছে, হয়তো সে তোমায় সঙ্গ দিচ্ছে। ধরে নাও দূর দূরান্তে কেউ থাকে না তোমার, তুমি একা বড় একা। ভয় পেও না, রাত ফুরোবেই, সূর্য রাতকে স্থায়ী হতে দেবে না। ধরে নাও দূর দূরান্তে কেউ থাকে না তোমার, তুমি একা বড় একা। কেমন লাগবে তোমার? বলো, কেমন লাগবে তোমার?